চাকরি সবার বাতিল, সুপ্রিম কোর্টে গিয়েও কোনো লাভ হবে না। হ্যাঁ, এমনই মন্তব্য করেছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি এও ব্যঙ্গ করে বলেছেন বা একটু বাড়িয়ে বলেছেন, যাই বা বলি না কেন, আমরা যে ভাষাতে বলি না কেন, তিনি এও মন্তব্য করেছেন যে সুপ্রিম কোর্টও দূরের কথা, আন্তর্জাতিক বিচারালয়ে গেলেও চাকরি বাতিল বাতিল, তারা চাকরি ফিরে পাবে না। যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, প্রায় প্রত্যেকে চাকরি বাতিল। তিনি কি বলেছেন এ ব্যাপারে আমরা দেখে নেব। এই মেসেজটি পুরো সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ভাইরাল। তিনি বলেছেন, দীর্ঘ পাঁচ দশকের আইনি অভিজ্ঞতায় দায়িত্ব নিয়ে আমি বলছি, SSC মামলায় সুপ্রিম কোর্টে গিয়েও কোনো লাভ হবে না। শুধু সুপ্রিম কোর্ট কেন, আন্তর্জাতিক বিচারালয়ে গেলেও এই মামলার রায় বদলাবে না। যত যোগ্য অযোগ্যের বিভেদ করা হোক না কেন, এই মামলায় একজনের চাকরিও বাঁচবে না। আরও বড় কেলেঙ্কারি প্রকাশিত হবে। স্বাধীনতা উত্তর ভারতবর্ষে এটা সবচেয়ে বড় কেলেঙ্কারি। প্রাথমিকের রায় এর চেয়েও ভয়ঙ্কর হবে। সরকার সেটা ভালোভাবেই জানে। খারাপ লাগছে এটা ভেবে, সরকারের কৃতকর্মের ফল নিরাপরাধ মানুষদের ভোগ করতে হবে, দাবি বিকাশ আইনজীবী, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। হ্যাঁ, এই মেসেজটি পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে একেবারে ভাইরাল। কিন্তু পুরো ভিডিওটি দেখার অনুরোধ করব যে এই মেসেজটি আমি ডেইলি হান্টে গিয়ে আবার সার্চ করেছি যে এই ব্যাপারে ডেইলি হান্টে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই কথাটা বলেছেন কি বলেননি, কিন্তু আমি কোথাও খুঁজে পাইনি। আমার ভুল হয়ে থাকতে পারে, যদি কেউ খুঁজে থাকে অবশ্য জানাবে। কিন্তু এটি সোশ্যাল মিডিয়ায় ভালো ভালো পেজে, ঠিক আছে, আমি পেয়েছি যে এটি নাকি বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন। শুধু তাই নয়, আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ফেসবুক ফেসবুকে গিয়ে দেখলাম, বিভিন্ন জায়গায় আরও সার্চ করলাম, হ্যাশট্যাগ দিয়ে দেখলাম, কোথাও কিন্তু এ ধরনের মন্তব্য পাইনি, কোথাও কোনো ভিডিও পাইনি। তো আমার মনে হচ্ছে যে আমার বেশি সম্ভবত মনে হচ্ছে এটি হচ্ছে ফেক নিউজ, ঠিক আছে। যদি এর যথার্থতা, সত্যতা যদি আরও কারো চোখে পড়ে থাকে, যদি জেনে থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবে। কারণ মনে হচ্ছে এতে একটা বিভ্রান্তি, একটা প্যানিক সৃষ্টি করা হচ্ছে। একজন আইনজীবী যতই বড় হোক না কেন, আমরা সবাই জানি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কত বড় মাপের উকিল, কিন্তু তিনি তো মানুষ, তাই ভবিষ্যৎবাণী করার ক্ষমতা কেউ নয়, কেউ পারবে না। একটা হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টে কী হতে পারে এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি না, সে যেই হোক না কেন। যাই হোক, এই ছিল সংক্ষিপ্ত আপডেট। যারা নতুন আমার এই চ্যানেলে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.